এই প্রোডাক্টের ভিতরে আপনার কি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে ইউনিক কালেকশন যদি না হয় ভাই, এত সুন্দর কালেকশন, সুন্দর একটি প্রোডাক্ট, কত সুন্দর একটি প্রোডাক্ট, একটার থেকে একটা পছন্দ হয়ে গেছে ভাই।
আরে
মনের কালেকশন গুলো পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু অনলাইনে ব্যাপক বা ট্রাভেল ব্যাগ চান তো হলো তারা চান কম প্রাইসে ব্যাপার ব্যাগটা ভিতরে আপনার আসতো মাত্র 1500 টাকায় সেট। এই দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের, কম দামি প্রোডাক্ট হোক আর দামি প্রোডাক্ট হোক, বর্তমানে চাইনা ভাই দেখেন কত সুন্দর একদম ভাই, কত সুন্দর সুন্দর ডিজাইন।
একদম
আর এই ধরনের প্রোডাক্ট গুলো ব্যাপক চাহিদা প্রোডাক্ট রয়েছে, তার তো সুন্দর সুন্দর কালার রয়েছে। তার ভাই আরো লেটেস্ট আপডেট মডেল ভাই দেখেন একেবারে কত সুন্দর না হয় ভাই। আর বাজার থেকে যদি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে আমরা কিন্তু সব সময় পাইকারি দামের থেকেও কিন্তু একেবারে অল্প দামে দিচ্ছি আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে পাইকারি ভাইরা স্বাচ্ছন্দ্যে কিন্তু তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো নিতে পারবে। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এই প্রতিষ্ঠানে অনেক অনেক আইটেম রয়েছে। আপনি শুধু একটু ভাই ভিডিওটা একটু একটু ঘুরে দেখান আমাদের শোরুমে কত ডিজাইন রয়েছে।
মানে
আসলে যেসব মফস্বলের যে ভাইরা রয়েছে, যারা পাইকারি ব্যাগ নিয়ে ব্যবসা করতে চায়, তারা কিন্তু একই শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবে তাদের পছন্দের আইটেম গুলো। আর আমরা দিচ্ছি বাজারের সবচাইতে কম দামে বাজারের সেরা প্রোডাক্ট গুলো। বাজারে এখনো যেই কাপড় আপনার যেই ডিজাইন বাজারে না আসছে, সেই প্রোডাক্ট গুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি। আমরা সবসময় কিন্তু নিখুঁত ভাবে আমাদের প্রোডাক্ট গুলোর কাজ করে থাকি কি এবং কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বাজার থেকে 20 টাকা কমে বা 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকাও কম পাবেন। আমাদের শোরুম দেখেন কত বড় শোরুম এবং কি চান ব্যাগের আমাদের ভাই, আমাদের শোরুম অনেকগুলোই আছে।
আপনার শোরুম কয়টা আছে ভাই?
আপনার ব্যাগের জগতে যে কোনো কোয়ালিটির ব্যাগ চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে সক্ষম।
দিতে পারবেন।
জি ভাই, আজকে দেখাবো ভাই প্রিন্টের মালের কালেকশন।
আচ্ছা, তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট। তো আপনারা জানেন যে কিছুদিন পূর্বেই কিন্তু আপনার জানুয়ারি মাসের যে একটা মেলা চলে, তো আজকে সেই মেলার বিশেষ একটি আয়োজন থাকছে। তো আজ থেকেই কিন্তু আমাদের মেলার আয়োজনটি শুরু। আর এই মেলা উপলক্ষে কিন্তু আপনারা জানেন যে জানুয়ারিতে কিন্তু ব্যাগের কিন্তু প্রচুর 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 চাহিদা থাকে। তো সেই চাহিদা ভিত্তি করে কিন্তু আমরা দিচ্ছি বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট। তো দেখেন আমার হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে 6টা এবং এই প্রোডাক্টটায় ডিসকাউন্ট রয়েছে 30 টাকা। তারপরে দেখেন এই যে কত বড় একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে 50 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা ডিজাইনের দিকে ফলো রাখবেন ভাই। বাজারের সেরা ইউনিক কালেকশন যদি না হয় ভাই আপনার নেওয়ার কোনো প্রয়োজন নাই। এই একটি কালেকশন দেখেন, তারপরে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন ভাই। কত ডিজাইন লাগবে আপনার, ডিজাইনে আমাদের কাছে শেষ নাই ভাই। দেখেন একটার থেকে একটা কম সুন্দর না ভাই, প্রত্যেকটা ডিজাইনে পাবেন বাজারের সেরা সেরা কালেকশন। এই দেখেন একটি ডিজাইন রয়েছে জি।
মানে একটা থেকে একটা আলাদা, একদম আলাদা।
তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। আসলে আমাদের এই প্রোডাক্ট গুলো যাদের লাগবে তারাই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভাই, এই প্রোডাক্টটা দেখে আমারই পছন্দ হয়ে গেছে ভাই, মন চাইছে আমি ব্যবহার করি।
ওরে ভাই অসাধারণ।
এই প্রোডাক্টটা রয়েছে 50 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে জি, 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা
তো একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
ভাই, ডিজাইনের কোনো শেষ নাই,
মানে ডিজাইনের শেষ নাই। এরকম যদি ভাই 2 4 5 ঘন্টা দেখাই ভাই, আমার প্রোডাক্ট শেষ হবে না ভাই, এত পরিমাণ ডিজাইন, কত ডিজাইন দেখবেন, একেবারে সুন্দর সুন্দর আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে ভাই।
সারা
দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে যদি দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে। তারপরে এদিকে তো আরো অনেক ডিসপ্লে রয়েছে ভাই।
হিউজ পরিমাণ কালেকশন ভাই।
তারপরে আসেন যারা কম দামের প্রোডাক্ট চান, কম দামি, যেমন 180 টাকা, 200 টাকা, 110 টাকা, 120 টাকা। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে। এই দেখেন এই যে কম দামি প্রোডাক্ট গুলো যারা চান, মানে মোট কথায় আমাদের কাছে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের আইটেম পেয়ে যাবেন একই শোরুমে।
আচ্ছা, কত টাকা থেকে শুরু ভাই?
আর আমরা যদি কম দামে না দিতে পারি ভাই, চকবাজারে মানে কোথাও এরকম দামে দিতে পারবে না ভাই।
চ্যালেঞ্জ।
একমাত্র আমরা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো বিক্রি করছি ভাই। বাজার থেকে যদি 20 টাকা 30 টাকা কম না পান ভাই, আমাদের শোরুমে আসার দরকার নাই ভাই, ঠিক আছে? একটু অফ করেন। এই তো এরকম করে কিন্তু আমাদের অনেক অনেক আইটেম রয়েছে। তারপর দেখেন এই যে ছোটোর ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে যেসব সোনামণিরা রয়েছে লাইটিং প্রোডাক্ট চায়, তো এই ধরনের লাইটিং প্রোডাক্ট গুলো পেয়ে যাবে। তারপরে বড় সাইজের ভিতরে কিন্তু লাইটিং প্রোডাক্ট পাবে। তারপরে এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন। মানে মোট কথায় আমাদের শোরুমে আসলে আপনি A to Z সব কালেকশন পাবেন। তারপরে আসেন যারা অনলাইনে যেসব হিট কালেকশন গুলো খুঁজেন, যেমন একটি প্রোডাক্ট অনলাইনে আপনার 2000 2500 টাকা সেল হচ্ছে, সেই প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে 3 ভাগের 1 ভাগ দামে।
তাই নাকি?
দেখেন ভাই এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা, ঠিক আছে?
ওরে ভাই,
তো এই ধরনের হিউজ পরিমাণ আইটেম কিন্তু আমাদের এখানে রয়েছে, একেবারে অনলাইনে যেসব আপডেট কালেকশন গুলো রয়েছে সেই আপডেট কালেকশন গুলো।
আচ্ছা,
তারপরে আসেন এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে। তারপরে আসেন এই ধরনের ছোট্ট জিম ব্যাগ, মানে মিনি সাইজের একটি জিম ব্যাগ বা ট্রাভেল ব্যাগ চান, তো এই ধরনের জিম ব্যাগ ট্রাভেল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে, হিউজ কালেকশন। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে।
বিভিন্ন ডিজাইনের।
এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আর আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement 2 তে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, সবচাইতে বড় পাইকারি শোরুম। আর এই শোরুমটি এমন একটি শোরুম যেখানে আসলে ইনশাল্লাহ আপনি বাজার থেকে সেরা কোয়ালিটি পাবেন এবং বাজার থেকে 20 টাকা 30 টাকা কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আর কিছুদিন পূর্বে হলো জানুয়ারি, আর এই জানুয়ারি মাসে কিন্তু ব্যাপক ব্যাগ চলে, তো আপনারা এসে আমাদের শোরুমটি একটু হলো ভিজিট করবেন।
জি, তারপরে ভাই কি দেখবো?
তারপরে আসেন আমাদের এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন এই যে এটা হলো জিম ব্যাগ, আর এই জিম ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে 20 থেকে 25টা ডিজাইন, ঠিক আছে।
20 থেকে 25টা।
তারপরে দেখেন আপনারা এখানে কিন্তু ভাই একটু একটু ক্যামেরাটা আসেন ভাই, এখান দিয়ে কত ডিজাইন রয়েছে ভাই, কয়টা দেখাবো ভাই, মানে কয়টা ডিজাইন দেখাবো আপনাকে আমি দেখায় শেষ করতে পারবো না।
ওরে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই,
তারপরে এই ধরনের ট্রাভেল গুলো যারা চান, কম প্রাইসের ভিতরে ট্রাভেল রয়েছে আমাদের কাছে, আমাদের কাছে পাবেন A to Z সব collection, chain bag, travel bag, তারপর আপনার বেবি ব্যাগ, ঢোল ব্যাগ, যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা
তারপরে আসেন এই ধরনের 4G official যারা চান, নিজস্ব নাম এবং লোগো দিয়ে যারা নিতে চান, তো এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা
তারপরে এই ধরনের 4G bag, 4G bag গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম সব কোয়ালিটি।
আচ্ছা
দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে ল্যাপটপ ব্যাগের জন্য যারা ল্যাপটপ ব্যাগের খুঁজেন, এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই। আর আরেকটি কথা বলে রাখি, পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু সবসময় এই পন্থা অবলম্বন করে চলি। আমরা সবসময় চিন্তা করি যে আমরা সেল বেশি করব আর ইনশাল্লাহ লাভ কম করব। আর আমাদের প্রোডাক্ট গুলো ইনশাল্লাহ আমরা বাজার থেকে যদি ভালো না দিতে পারি ভাই, আমাদের প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন মনে করি না।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। এই হ্যাপার ব্যাগটা ভিতরে আপনার আস্তর, তারপর প্লাস রানার কোয়ালিটি, যেই কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। আমাদের সারা বাংলাদেশেই কিন্তু সুনাম আছে, ঠিক আছে। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে আপনি বাজার থেকে কম দামে ভালো ভালো প্রোডাক্ট পাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর, এটা হলো 4G। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন।
একবারে ইউনিক একটি ডিজাইন,
তো এই দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার video bag, cycle bag, cross body bag, মানে এভরিথিং ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ চান। তারপরে আসেন এই ধরনের প্রোডাক্ট গুলো, এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে মাত্র 300 টাকা থেকে শুরু।
মাত্র 300 টাকা থেকে শুরু, এত কমে।
মাত্র 300 টাকা থেকে আমাদের হিউজ পরিমাণ আইটেম রয়েছে। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন ভাই। 300 টাকা, 320 টাকা, 350 টাকা, 380 টাকা, 400 টাকা, 420 টাকা। তো এই ধরনের কালেকশন গুলো আমাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে।
আচ্ছা
তারপরে এই ধরনের কোচিং ব্যাগ, কোচিং ব্যাগের ভিতরে আমাদের কাছে রয়েছে 50 থেকে 60টা ডিজাইন।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে অনেক আইটেম। আসলে ভাই ভিডিও বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমি আমাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু পুরোপুরি ভাবে দেখাতে পারছি না। তো আপনারা ভাবছেন এতক্ষণ আমরা জেন্টস ব্যাগ দেখাইছি, ভাবতেছেন যে আপনাদের লেডিস ব্যাগ আছে কিনা। তো আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম এবং ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি।
আকরাম ভাই, এটা।
তো আমাদের কাছে পাবেন শত শত ডিজাইন। এভাবে করে কিন্তু আমাদের যে ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের এভাবে করে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো আসে। তারপর আসেন এই ধরনের বাজার ব্যাগ, বাজার ব্যাগ গুলো যারা চান 65 টাকা, 70 টাকা, 80 টাকা, 60 টাকা, 90 টাকায় এই ধরনের বাজার ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে ট্রলি পাবেন মাত্র 1500 টাকায় সেট। এই দেখেন, এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
1500 টাকা সেট
আর আমাদের কিন্তু ভাই ট্রলির কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
কয় পিস ভাই?
এখানে দেখেন, এখানে ট্রলি রয়েছে, এখানে ট্রলি রয়েছে। আর আমাদের কাছে পাবেন দেশি বিদেশি সব ধরনের ট্রলি।
আচ্ছা
একেবারে মানে কি বলবো, আমাদের প্রত্যেকটা ট্রলি ভাই আমরা কিন্তু শুরু থেকে আমরা বলি যে আমাদের কম দামি প্রোডাক্ট হোক আর দামি প্রোডাক্ট হোক, আমরা রানার কোয়ালিটি আর কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ বাজার থেকে সবসময় সেরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
এই কারণে যাতে আপনি একটি ব্যাগ নেবেন, ব্যাগ নিয়ে যদি ভাই ব্যাগটা ব্যবহারই করতে না পারেন তাহলে তো ব্যাগ কেনার কোনো প্রয়োজন মনে করি না।
না,
আর আমরা কিন্তু সেই জিনিসটাই কিন্তু প্রথমে লক্ষ্য করি যে আমাদের প্রোডাক্ট ভালো হবে, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে, ইনশাল্লাহ আমাদের ভালো সততা ইনশাল্লাহ সব জায়গায় যাবে। তো আমরা সেই পন্থা অবলম্বন সবসময় করি। তো আমাদের কাছে ফাইবারের ট্রলি, যে কোনো ট্রলি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আসেন আমাদের লেডিস ব্যাগের শোরুম। এখানে কিন্তু আমাদের রয়েছে লেডিস ব্যাগের শোরুম। আর এই লেডিস ব্যাগের শোরুমে পেয়ে যাবেন যেসব আপুরা বর্তমানে কিন্তু এই ধরনের ব্যাগগুলো ব্যাপক চাহিদা, আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে ইউজ কালেকশন। আপনারা যেমন ভাবে আমাদের স্কুল ব্যাগটা দেখেছেন একেবারে নিত্য নতুন কালেকশন, তো এমন ভাবে দেখবেন আমাদের লেডিস ব্যাগের কালেকশন। আমাদের লেডিস ব্যাগের কালেকশনের আমাদের কাছে পাবেন বাজারের সেরা আপডেট কালেকশন। আমরা সবসময় বলি যে আমাদের কাছে পাবেন কিন্তু ইউনিক টাইপের শত শত কালেকশন। আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করি ভাই। বাজারে হাজার প্রোডাক্ট পাবেন, বাজারে হাজার দোকান পাবেন, কিন্তু ইউনিক টাইপের কিছু বিক্রি করলে আসতে হবে আপনার আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। বাজারে যে সেরা রেক্সিনটা আসে তো সবসময় কিন্তু আমরা ওই রেক্সিনটা কিন্তু আগে নেওয়ার চেষ্টা করি। যেমন আপনারা দেখেন এই যে একটি প্রোডাক্ট, মানে বর্তমানে চাইনার যে প্রোডাক্টটা রয়েছে এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে প্রচুর হিট একটি কালেকশন ভাই।
এগুলো কি চায়না ভাই?
তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু অনলাইনে যেসব হিট কালেকশন গুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আগে বিক্রি করার চেষ্টা করি। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন, তারপর দেখেন ভাই মানে কি বলবো, একেবারে আয়নার কলি ভাই। দেখেন কত সুন্দর একটি ডিজাইন ভাই, মানে এগুলো আপনি হাতে নিলে বুঝতে পারবেন না ভাই, এগুলো দেশি প্রোডাক্ট কিনা চাইনিজ প্রোডাক্ট।
এগুলো কি ভাই চায়না ভাই? আচ্ছা,
আমরা একেবারেই নিখুঁত ভাবে কাজ করে থাকি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আউটলুক দেখবেন ভাই, একেবারে যদি সুন্দর না হয় আমাদের প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন মনে করি না। তারপরে দেখেন এই যে আরেকটি প্রোডাক্ট ভাই, দেখেন আমাদের প্রোডাক্ট গুলো আপনি মানে খালি দেখবেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কালার পাবেন আপনি 5 থেকে 6টা।
একদম ইউনিক।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর লুজ ব্যাগ। তারপরে এই ধরনের বর্তমানে কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো ব্যাপক চাহিদা, যেমন আপনার কলেজ, ইউনিভার্সিটি, তারপরে যে কোনো ইতে বলবেন আপনি এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন। এটার নাম হলো টুট ব্যাগ। এই টুট ব্যাগ গুলোর ভিতরে কিন্তু কালার রয়েছে 6 থেকে 7টি। তারপরে আসেন যেসব আপুরা সাইড ব্যাগ ব্যবহার করে, বর্তমানে কিন্তু এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু ব্যাপক চাহিদা। তো এই ধরনের সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে ডিজাইন রয়েছে অনেক অনেক ডিজাইন।
আচ্ছা
তারপরে আসেন এই যে এখানে কিন্তু রয়েছে আরো সুন্দর সুন্দর ডিজাইন, একটি ডিজাইন রয়েছে। তারপর আপনি এই ধরনের চাইনিজ প্রোডাক্ট গুলো যারা চান এই ধরনের প্রোডাক্ট গুলো রয়েছে। তারপরে দেখেন এই ধরনের একটি প্রোডাক্ট রয়েছে।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, মানে কত সুন্দর সুন্দর কালেকশন ভাই।
একদম
আমি দেখলে ভাই আমি প্রেমে পড়ে যাই ভাই, আর যেসব দর্শকরা রয়েছে তারা তো ভাই আরো প্রেমে পড়বেই ভাই। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে।
অবশ্যই ভাই।
তারপরে আসেন যারা ইউনিক টাইপের ব্যাকপ্যাক খুঁজেন ভাই, একেবারে লেটেস্ট আপডেট মডেল ভাই। দেখেন একেবারে কত সুন্দর সুন্দর কালার এবং আমাদের প্রোডাক্ট গুলো দেখবেন ভাই, যদি বাজার থেকে সেরা না হয় ভাই, আর বাজার থেকে যদি কম দামে প্রোডাক্ট না দিতে পারি ভাই, আমাদের শোরুম ভিজিট করার কোনো প্রয়োজন নাই। আমরা যদি বাজার চ্যালেঞ্জিং প্রাইস থেকে যদি 50 টাকা ডিসকাউন্ট না দিতে পারি ভাই, তাহলে কি কি বলবো ভাই। দেখেন এই যে কত সুন্দর সুন্দর ভাই, প্রত্যেকটা ব্যাগে ভাই ডিসকাউন্ট রয়েছে ভাই।
প্রত্যেকটা ব্যাগে কি ডিসকাউন্ট থাকবে ভাই? প্রত্যেকটা ব্যাগ
আপনারা শুধু আমাদের শোরুম ভিজিট করেন ভাই, আমরা তো মুখে বলি ভাই, আপনারা এসে শোরুম ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারবেন যে আমরা আসলে মুখ দিয়ে যা বলি তা করে কিনা। আমরা একমাত্র চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি ভাই। প্রোডাক্ট যা দেখবেন বাস্তবে যা দেখবেন ইনশাল্লাহ ভিডিওতে যা দেখবেন বাস্তবে তাই পাবেন। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে। এই দেখেন ফুড ব্যাগ ভাই, কত কালার লাগবে আপনার, কালারে কালার অনেক ফুড ব্যাগ রয়েছে। তারপরে দেখেন এই যে এখানে কিন্তু রয়েছে বড় সাইজের যে ভ্যানিটি ব্যাগ গুলো চান, বড় সাইজের ভ্যানিটি ব্যাগ।
ওরে ভাই, হিউজ পরিমাণ
তারপরে উপরে রয়েছে আপনার ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু রয়েছে অনেক ডিজাইন। তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, কালার গুলো দেখেন ভাই, কালার গুলো দেখে আপনিও প্রেমে পড়ে যাবেন একেবারে আয়নার করে ভাই।
ব্যাকপ্যাকের বিশাল চাহিদা। প্রত্যেকটা ছয়টা করে কালার ভাই।
প্রত্যেকটা কালারই রয়েছে, 6টি করে কালার রয়েছে এক একটি প্রোডাক্টে ভাই। তারপরে দেখেন এখানেও কিন্তু রয়েছে হিউজ পরিমাণ কালেকশন। আমাদের কাছে পাবেন এই ধরনের একেবারে লেটেস্ট আপডেট মডেল ভাই। আপডেট মডেল যদি না দিতে পারি আমাদের শোরুমে আসার দরকার নাই ভাই। একেবারে বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্ট গুলো আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।